দেবাশিসকে নিয়ে মিছিল তৃণমূলের। উড়িষ্যায় কাজে গিয়ে পুলিশের কাছে বাংলাদেশের সন্দেহে হেনস্থা হওয়ার অভিযোগ তুলেছেন চুঁচুড়ার সুকান্তনগরের যুবক দেবাশিস দাস। বাঙালি হওয়ার অপরাধেই তাকে হেনস্থা হতে হয়েছে বলে অভিযোগ। শুক্রবার দেবাশিস ঘরে ফিরে এসেছেন। রবিবার দেবাশিসকে নিয়ে প্রতিবাদ মিছিল বের করল তৃণমূল। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে মিছিল পিপুল পাতি থেকে শুরু হয়। এদিন শুরুতেই দেবাশিসের গলায় মালা পরিয়ে সম্বর্ধনা দেন বিধায়ক। এরপর শুরু হয় মিছিল। হাসপাতাল রোড ধরে মিছিল ঘড়ির মোড়ে সমাপ্ত হয়। বিধায়ক অসিত মজুমদার বলেন, শুধুমাত্র বাংলায় কথা বলা এবং বাঙালি হওয়ার জন্য বিজেপি শাসিত রাজ্যগুলিতে হেনস্থা হতে হচ্ছে। ভারতের মতো যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোগত দেশে এটা হতে পারে না। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি।
যেখানে যেখানে বিজেপি শাসিত রাজ্য সারা ভারতে, সেখানে বাঙালি বলে তাদেরকে অপদস্থ করা হচ্ছে। শুধু উড়িষ্যায় একটা থানায় পাঁচশো, বারুইপুর, সোনারপুর বা আপনার মুর্শিদাবাদ, ইভিন আমার রবীন্দ্রনগরের আর একটা ছেলে, সে কালকে ছাড়া পেয়েছে, ট্রেন ধরেছে, আজকে হয়তো আসবে। তা বাঙালি হওয়ার অপরাধে এবং বাংলা কথা বলার অপরাধে তারা অপরাধী। এটা ভারতবর্ষে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, এখানে সমস্ত ভাষাভাষীর মানুষ আছে। আমরা বাংলায় গুজরাটি, মারাঠি, তেলেগু, বিহারি, হ্যাঁ সবাই আছে, ইভিন উড়িয়াও আছে। আমরা কি কাউকে অসম্মান করছি? বাঙালিদের যে মর্যাদা, তারাও সেই মর্যাদায় আছে। তাহলে বাঙালি বলে বিজেপি শাসিত রাজ্যে কেন আমাদের ছেলেদের হয়রানি করা হবে? তার প্রতিবাদে আমরা আজকে দেবাশিসকে নিয়ে মিছিল করছি। বাঙালিরা এক হও, বাংলা এক হও, বিজেপির স্বৈরাচারী নীতির বিরুদ্ধে, সাম্প্রদায়িক নীতির বিরুদ্ধে এবং ভাষাগত নীতির বিরুদ্ধে। আমরা কারো বিরোধিতা নই, আমরা ভারতের সমস্ত ভাষাভাষী মানুষের পক্ষে, কিন্তু বাঙালিদের হেনস্থা করার বিরুদ্ধে। বাঙালিরা হেনস্থা হবে কেন? কেউ হেনস্থা হোক, আমরা এটা চাই না।
উড়িষ্যায় কাজে যাওয়া যুবক দেবাশিসও তার সঙ্গে হওয়া ঘটনার প্রতিবাদ জানান।
সবাইকে প্রথমে জানাই আমি আমার নমস্কার। আমরা পরিযায়ী শ্রমিক, বাইরে গিয়ে বিভিন্ন জায়গায় কাজ করতে হচ্ছে আমাদের, আর কাজ না করলে আমরা খাবো কি? তো আমাদের কাজ করে খেতে হবে। আর বাইরে যত বিজেপি শাসিত রাজ্য আছে, তো তাতে গেলে এই আমাদের মানে দুর্ভোগে পড়তে হচ্ছে, আজকে একদিন নয় বারবার। তো আমাদের মতো বাঙালি ছেলেরা বাইরে গিয়ে বাংলা কথা বলাটাই কি ভুল? যে বাংলা কথা বলে মানে এটা তো ভারতবর্ষ সর্বধর্ম সব দেশ, তো বাইরে গিয়ে যখন আমরা বাংলা বলছি তখন তাদের এরিয়া যার লোক আছে তারা বলছে এরা বাঙালি, বাঙালি মানে বাঙালি।
কি হচ্ছে বাংলা কথা বলতে?
তো আগে এদের ভেরিফিকেশন করে, তো অন্য জায়গার লোক আমরা এখানে আসলে তাহলে আমরা কি ইয়ে নেবো?
আপনারা তো সব ডকুমেন্টস নিয়ে যাচ্ছেন, সেখানে দেখাচ্ছেন, তারপরেও কেন এইভাবে হয়রানি হেনস্থা করা?
হ্যাঁ, তারপরেও আমাদের আটকে রাখা হয়েছে, কারণ আমরা তো বাইরে গেলে পাসপোর্টটা শো করি, আমাদের নিজেদের দেশে আমরা voter card, PAN card, Aadhaar কার্ডটা ইউজ করি, তো সেইখানে তো আর পাসপোর্ট দেখানো থাকে না। তবুও বাড়ির জমির দলিল থেকে আরম্ভ করে পর্চা থেকে আরম্ভ করে সব কিছু, বাবার মার, এমনকি বাবার বার্থ সার্টিফিকেট কোথায় পাবো, তো সব কিছু আমাদের কাছে চাওয়া হয়েছে। একদিন নয়, আমাদের প্রায় দু তিন দিন আমাদের আটকে রাখা হয়েছে।
কি করবে এখন? কাজ তো করতে হবে।
এখন আমাদের যা পরিস্থিতি, আমাদের আমাদের সরকারের কাছে আমরা বলতে চাই, তিনি কেন্দ্র সরকারের সাথে কথা বলে সেটা একটা জায়গায় আসুক যে আমরা যাতে বাইরে গেলে বা তারা যদি এখানে আসে তেমন যাতে কোনো দুর্ভোগের মধ্যে না পড়তে হয় বারবার, সেটাই আমি আমাদের সরকারকে বলছি।
News Aaj Bangla, Hooghly. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.